physics one বইয়ের chapter five ক বিভাগের জন্য প্রথমেই যে প্রশ্নটা আছে সেটি হচ্ছে স্থিতিস্থাপক সীমা কি? এটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ এবং দুই হাজার আঠারো সালে এসেছিল। প্রযুক্ত বাহ্যিক বলের যে সর্বোচ্চ বা ঊর্ধ্বসীমা পর্যন্ত কোনো বস্তু পূর্ণ স্থিতিস্থাপক থাকে তাকে ওই বস্তুর স্থিতিস্থাপক সীমা বলে। পরের প্রশ্ন, স্থিতিস্থাপক ধ্রুবক কাকে বলে? এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আঠারো সালে এসেছিল। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন এর বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ পীড়ন ভ্যারিজাস বিকৃতি। পীড়ন ইকুয়াল এই চিহ্নটা উঠায় দিয়ে, মানে সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিলে একটা ধ্রুবক আসে। তো এখানে ধ্রুবক গুণন হবে বিকৃতি, তার মানে এখান থেকে আমরা ধ্রুবক আর এই এপাশে রাখবো আর বিকৃতিকে এই পাশে নিয়ে আসলে পীড়ন বাই বিকৃতি সমান লিখতে পারি ধ্রুবক। ধ্রুবকের মান বস্তুর উপাদানের এবং এককের পদ্ধতির উপর নির্ভর করে। পরের প্রশ্ন, বিকৃতি কি? এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালে এসেছিল। কোনো একটি বস্তুর একক মাত্রার যে পরিবর্তন ঘটে তা দ্বারা বিকৃতি পরিমাপ করা হয়। হুকের সূত্র কি? এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বারো এবং দুই হাজার ষোলো সালে এসেছিল। তো স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর উপর প্রযুক্ত পীড়ন এর বিকৃতির সমানুপাতিক, এটাই হচ্ছে হুকের সূত্র। এই সূত্রটা কিন্তু এখানে স্থিতিস্থাপক ধ্রুবকের বেলায়ও লাগতেছে, আবার এই হুকের সূত্রের ক্ষেত্রেও লাগতেছে। তো একটা পড়লেই দুইটা হয়ে যাবে আর কি। সুতরাং পীড়ন ভ্যারিজাস বিকৃতি বা পীড়ন সমান ধ্রুবক গুণন বিকৃতি। লাস্ট যে প্রশ্নটা আছে চ্যাপ্টারের জন্য সেটা হচ্ছে ক্যান্টিলিভার বলতে কি বোঝো? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ, দুই হাজার বারো এবং দুই হাজার সতেরো সালে এসেছিল। একটি অনুভূমিক দণ্ডের এক প্রান্তে দৃঢ়ভাবে আটকিয়ে অপর প্রান্তে ভার চাপালে ওই দণ্ডকে ক্যান্টিলিভার বলে।